বন্দি বিনিময় চুক্তির আওতায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে প্রয়োজনীয় কাগজপত্র ভারত সরকারকে পাঠানো হয়েছে। তবে এর কোনো উত্তর না পেলেও আশা ছাড়েনি পররাষ্ট্র মন্ত্রণালয়। আকবর হোসেন সুমনের রিপোর্ট।
পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়মিত ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার বিমস্টেক সম্মেলনে যোগদান ও পররাষ্ট্র উপদেষ্টার বিদেশ সফরের খুঁটিনাটি তুলে ধরেন মুখপাত্র।
বিমস্টেকের শীর্ষ সম্মেলনটা এপ্রিলের প্রথম সপ্তাহে।
ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়টিও উঠে আসে ব্রিফিংয়ে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য এক্সট্রাডিশন ট্রিটির অধীনে সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে প্রাপ্ত চুক্তিতে উল্লেখিত প্রয়োজনীয় ডকুমেন্টস ও তথ্যাদি ভারত সরকারকে প্রেরণ করা হয়েছে। কূটনৈতিক পত্রের সাথে ওইখানে থিক সেট অফ ডকুমেন্টস এটা এনক্লোজার হিসেবে গেছে। ওইটার মধ্যে কি কি জিনিস আছে এটা যারা পাঠিয়েছেন তারা ভালো বলতে পারবেন, কিন্তু আমি দেখেছি যে ওইটার সাথে অনেকগুলো কাগজপত্র গেছে। তো আমরা ধারণা করি যা যা কাগজ ওইখানে থাকা দরকার সবগুলা ওইখানে আছে এবং the complete package has been sent.
July August অভ্যুত্থান নিয়ে প্রতিবেদনের জন্য জাতিসংঘের মানবাধিকার কমিশনকে জানানো হয় ধন্যবাদ।
বাংলাদেশ এই প্রতিবেদন ভারতকে কেন শেয়ার করবে? এটা আমাদের নিজস্ব ব্যবহারের জন্য। যেটা পাবলিক স্টেটমেন্ট দেওয়া হয়েছে সেখানে অলরেডি যথেষ্ট ক্লু আছে কি করতে হবে বা কি করা উচিত বা কার দায় কীরকম। সেখান থেকে যে যার মতো করে নিজস্ব ইন্টারপ্রিটেশন বলেন বা তাদের করণীয় যেটা আছে সেটা ঠিক করবে।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X21, পারলে ঠেকাও।
ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের দেয়া সুপারিশগুলো নিয়ে অংশীজনদের সঙ্গে আলোচনার পর সরকার সিদ্ধান্ত নেবে বলেও জানানো হয় ব্রিফিংয়ে।
এখানে যে সুপারিশগুলো আছে সেই সুপারিশগুলোর সাথে অনেক স্টেক হোল্ডার সম্পৃক্ত আছে।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।